গাড়িগুলো হচ্ছে আমাদের কাছে দুই পিসি আছে, একদম সর্বনিম্ন দিয়ে দেব এই দুই পিসি গাড়ি। ইজি স্যান্ডি লেখা থাকবে, প্রত্যেকটা জায়গা জায়গা স্যান্ডি লেখা থাকবে। এই যে স্যান্ডি অরিজিনাল গাড়ি, স্যান্ডি লেখা থাকবে। এই গাড়িটা you system, তারপর হচ্ছে এই যে ফোল্ডিং, মুভিং করা যায়, মুভিং করা যায় এই গাড়িটা, সবকিছু করা যায়। সিটের গাড়ি দেখাবো আমি প্রায় আপনার 16টা গাড়ি ফার্স্ট ভিডিও যাবে, আর সেকেন্ড ভিডিওতে 6 সিটের যাবে, 16টা 32টা একটা গাড়ি দেখাবো। গোল স্টার্টিং হাইড্রোলিক ব্রেক, এই গাড়ি চলবে শুধু একমাত্র যারা দিনাজপুর, ফরিদপুর ওই সাইডে এই গাড়িটা চলে একমাত্র। গাড়ি নিয়ে আসছি প্রাইভেট কারের অ্যালোরিং, প্রাইভেট কারের চাকা, তার মোটরসাইকেলের ব্রেক, এই যে মোটরসাইকেলের ডিস্ক ব্রেক, গিয়ার সিস্টেম গাড়ি। আমার তো মনে হয় নাই কোনো গাড়িতে আপনার গিয়ার দেখতে পাবেন, শুধু আমাদের কাছেই পেয়ে যাবেন গিয়ার সিস্টেম গাড়ি। এটা হচ্ছে গিয়ার সিস্টেম গাড়ি, সামনে দিলে লক্ষ্য রাখবেন এই অফারটা 2025 সাল ফেব্রুয়ারি মাস শুধু থাকবে, এরপরে অফারটা আর প্রযোজ্য হবে না। আসসালামু আলাইকুম বিহার সবাইকে, ফেব্রুয়ারি মাসে একটা অফার নিয়ে আসছি ঢালী মটরস পেজ থেকে। আমরা আজকে কতগুলো গাড়ির কালেকশন দেখাবো, সর্বনিম্ন কম প্রাইজের গাড়ি আমাদের কাছে একমাত্র পেয়ে যাবেন। আমাদের কাছে আছে স্টার ডোডো গাড়ি, স্যান্ডি গাড়ি, উকা গাড়ি, তারপর স্টার ডোডো স্পর গাড়ি, মিনি স্পর গাড়ি, তারপর ফোল্ডিং গাড়ি, সব ধরনের গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন, জাম্বো গাড়ি সহ। আমাদের এখানে সর্বপ্রথম একটা গাড়ি দেখবো 9 সিট, 9 সিটের মধ্যে সর্বনিম্ন কম রেঞ্জের গাড়ি, একদম সর্বনিম্ন। আমাদের স্টার ডোডো গাড়িটা দেখাবো, একদম সর্বনিম্ন স্টার ডোডো। একটা স্টার ডোডো গাড়িতে আপনার পেয়ে যাবেন ফ্যান, আকর্ষণীয় ফ্যান, তারপরে এই যে লুকিং গ্লাস, তারপর আপনার ড্রয়ার পেয়ে যাবেন দুইটা, মিটার পেয়ে যাবেন, তারপর দুইটা হাতল পেয়ে যাবেন এসএসএর, তারপর পুরোটা গাড়ি একদম আকর্ষণীয় ফিটিং করা থাকবে এই গাড়িটা। এই গাড়িটা আমাদের রেট হচ্ছে মাত্র 1,47,000 টাকা, মাত্র অফার মূল্য 1,47,000 টাকা। শুধু ফেব্রুয়ারি মাস এই অফারটা থাকবে, মাত্র 1,47,000 টাকা 9 সিটের গাড়ি পেয়ে যাবেন। তারপর এখানে আরেকটা গাড়ি দেখছেন, এটাও 9 সিট, এটা হচ্ছে স্যান্ডি ব্র্যান্ড, এটা হচ্ছে স্যান্ডি ব্র্যান্ড 9 সিট। এই গাড়িটা হচ্ছে 9 সিট, এটা ফ্যান আছে, ওয়াইফার আছে, তারপর এটা হচ্ছে এই যে ফুটো স্যান্ডি লেখা থাকবে, এই যে স্যান্ডি লেখা ফুটো থাকবে। আমাদের একদম অরিজিনাল গাড়িটা, অরিজিনাল স্যান্ডির পার্সের গাড়ি। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,57,000 টাকা, মাত্র 1,57,000 টাকা 9 সিটের গাড়ি। স্যান্ডি ডয়েরো দুইটা ব্র্যান্ড আপনারা যথা সময় আসলেই পাবেন। হ্যাঁ, আরেকটা দেখাবো 9 সিটের গাড়ি আজকে। এটা হচ্ছে 9 সিটের গাড়ি, স্টার ডয়েডো, এই যে গ্লাস সিস্টেম, অনেক ভাই আছে গ্লাস সিস্টেম গাড়ি চায়। এই গাড়িটার রেট হচ্ছে, এই যে সামনে হচ্ছে এসপর সিস্টেম, মডিফাই এসপর সিস্টেম। এই গাড়িটার দাম হচ্ছে মাত্র 1,57,000 টাকা, মাত্র 1,57,000 টাকা। এক্সট্রা সাথে স্পেয়ার চাকা পেয়ে যাবেন, স্পেয়ার চাকা, চার্জার, উইলেস, ডালি সেট, পাপা সবকিছু পেয়ে যাবেন। হ্যাঁ, তারপরে আরেকটা দেখাবো 9 সিটের গাড়ি, গোল স্টার্টিং, তিনটা মডেল, একটা চারটা মডেল, কিন্তু আপনারা একদম স্বল্প মূল্যে এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন, একদম স্বল্প মূল্যে এই গাড়িটা দিয়েছি আমরা। শুধু বড় চাকা, ইজি বাইকের বড় চাকা, বড় চাকা চারটে পেয়ে যাবেন, এবং কি গোল স্টার্টিং, এবং কি hydraulic brake, hydraulic brake, hydraulic pick up, সবকিছু আপনার পায়ের মাধ্যমে সমাধান পেয়ে যাবেন। এটা হচ্ছে পিছনে চারজন চারজন আটজন বসাতে পারবে, সামনে দুজন, এই 10 জন যাত্রী বহন করতে পারবে। এই গাড়িটার রেট দিচ্ছি মাত্র 1.5 লক্ষ টাকা, মাত্র 1.5 লক্ষ টাকায় আপনারা এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। আরেকটা জিনিস দেখাই, যদি গাড়িটা যদি আপনি এই গাড়ি করতে পারবেন, এই গাড়ি করতে পারবেন, সব সিস্টেমই আমাদের কাছে চাইলে করতে পারবেন, মাত্র 1.5 লক্ষ টাকা এই গাড়িটা। তারপর আরেকটা গাড়ি থাকবো উকা, এটা হচ্ছে উকা 6 সিট 9 সিট। এই উকা গাড়ি সর্বপ্রথম বাংলাদেশে ফার্স্ট, সামনে পিছিয়ে দিলে পিছে। তারপরে আরেকটা জিনিস হচ্ছে হাইড্রোলিক সিট, এই যে হাইড্রোলিক সিট পেয়ে যাবেন, হাইড্রোলিক সিট পেয়ে যাবেন, হ্যাঁ। তারপর হ্যান্ড ব্রেক পেয়ে যাবেন, তারপর ফ্যান পেয়ে যাবেন, তারপর ওয়াইফার পেয়ে যাবেন, মোবাইল চার্জিং সিস্টেম, তারপর পিছনে এই যে প্রাইভেট কারের লুকিং গ্লাস, হ্যাঁ। উকা গাড়ি, এটা রেট হচ্ছে 5 ব্যাটারি, এই প্রথম 5 ব্যাটারির গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন। 5 ব্যাটারির গাড়ি মাত্র 1,45,000 টাকা। 5টা ব্যাটারি দিয়ে দিব মাত্র 1,45,000 টাকা। ফেব্রুয়ারি মাস শুধু অফারটা থাকবে। 5 ব্যাটারি, চাকার কাভার আছে, পিছনে চাকার কাভার আছে, এই যে দেখেন প্লাস্টিক সিস্টেম চাকার কাভার। এই গেল আপনার 5টা মডেল, 9 সিটের 5টা মডেল গেল। তারপর আরেকটা গাড়ি দেখাবো এস পাওয়ার ইজি বাইক, এটা হচ্ছে স্যান্ডি ব্র্যান্ড, অরিজিনাল স্যান্ডি ব্র্যান্ডের এস পাওয়ার গাড়ি, স্যান্ডি ব্র্যান্ড, গ্লাস সিস্টেম, সাইডে বোর্ড সিস্টেম, সব সিস্টেম আছে। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 2,12,000 টাকা, মাত্র 2,12,000 টাকা আপনারা একটা এস পাওয়ার গাড়ি পেয়ে যাবেন। সামনে হচ্ছে মোটর সিস্টেম, এই যে আপনার ডাটাই মোটর, ডাটাই মোটর, এই গাড়িটাতে ডাটাই মোটর পেয়ে যাবেন একমাত্র ঢালী মোটরসে 2,12,000 টাকায় আপনারা পেয়ে যাবেন, একদম সস্তা দামে এই গাড়িটা পেয়ে যাবেন। তারপর আরেকটা গাড়ি দেখাবো স্টার ডোডো, 5 ব্যাটারি 9 সিট, 5 ব্যাটারি 9 সিট। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,60,000 টাকা। 9 সিটের গাড়ি, 5 ব্যাটারি, মাত্র 1,60,000 টাকা। তারপরে এখানে আরেকটা দেখাবো, এটা হচ্ছে মোটা চাকা, এই যে দেখতেই পাচ্ছেন মোটা চাকা, দিনাজপুর মডেল মোটা চাকা। এই গাড়িটা হচ্ছে আপনার স্যান্ডি লেখা। এই গাড়িটা অনেকে বুঝেন লোকাল গাড়ি, কিন্তু এটা একদম অরিজিনাল স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি। এই যে অরিজিনাল স্যান্ডি ব্র্যান্ড দেখতেই পাচ্ছেন, এই যে অরিজিনাল স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র মাত্র 1,57,000 টাকা আপনার একটা মোটা চাকার গাড়ি, 9 সিটের আপডেট সিট। এই যে সিটটা দেখেন অনেক সফট, শিমুলতলার সিট। মাত্র 1,57,000 টাকা এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। তারপর এই পাশে আমাদের আরো গাড়ি আছে ইজি বাইক, এই যে দেখাচ্ছি। তারপর আমরা আরেকটা গাড়ি দেখাবো ইজি বাইক বোরাক, সবচেয়ে বড় গাড়ি। এই গাড়িগুলো হচ্ছে সবচেয়ে বড়। এই বাইক বোরাক, একটা ব্লু কালার একটা লাল কালার, এই দুইটা গাড়ি আছে আমাদের সর্বোচ্চ কম রেটে আমরা দিয়েছি। এটা হচ্ছে বোরাক, 1 টন প্লাস লোড দিতে পারবে। চেসিস গ্যারান্টি 5 বছর, ব্যাটারি গ্যারান্টি 6 মাস। হ্যাঁ, চেসিস গ্যারান্টি 5 বছর, ব্যাটারি গ্যারান্টি 6 মাস। এই ইজি বাইক গাড়িটা হচ্ছে স্যান্ডি ব্র্যান্ড, একটা হচ্ছে ডয়েড ব্র্যান্ড। ডাটাই মোটর, এই যে দেখতে পাচ্ছেন ডাটাই মোটর, ইজি বাইকের মোটর কন্ট্রোলার। এই গাড়িটা হচ্ছে ডিজিটাল মিটার পেয়ে যাচ্ছেন, ডিজিটাল আপনার এই যে আপনার সকেট জাম্পার পেয়ে যাচ্ছেন, সবকিছু গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 2,08,000 টাকা। মাত্র 2,08,000 টাকায় আপনারা এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। সাথে পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় fan, sound box, wiper, remote control, শীতের জ্যাকেট, এসব জিনিস আপনারা পেয়ে যাচ্ছেন। পাদানি আছে গাড়িটা, তারপর সাইড দিয়ে একটা ক্যারিয়ার আছে। মাত্র 2,08,000 টাকা ফেব্রুয়ারি মাসের জন্য অফার, 2025 সাল। তারপর আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে ইজি বাইক ফোল্ডিং স্যান্ডি ব্র্যান্ড। এটা হচ্ছে ইজি বাইক ফোল্ডিং স্যান্ডি ব্র্যান্ড। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 2,20,000 টাকা। ফোল্ডিং গাড়ি 2,20,000 টাকা। ফ্যান আছে, ওয়াইফার আছে, সাউন্ড বক্স আছে, সবকিছু পেয়ে যাবেন এই গাড়িটাতে। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 2,20,000 টাকা, মাত্র 2,20,000 টাকা। হ্যাঁ, আরেকটা গাড়ি দেখাবো, 9 সিটের গাড়ি, সর্বনিম্ন কম রেঞ্জের গাড়ি। এই যে একটা গাড়ি 9 সিটের গাড়ি, এই যে আমরা দেখাবো, এই যে একটা গাড়ি স্যান্ডি 9 সিট গাড়ি, এই যে স্যান্ডি 9 সিট, সাইড দিয়ে আপনার সিট সিস্টেম, 9 সিট গাড়ি স্যান্ডি। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,32,000 টাকা। 9 সিটের গাড়ির রেট হচ্ছে মাত্র 1,32,000 টাকা। তারপর এখানে একটা গাড়ি দেখাবো 9 সিট, এটা হচ্ছে 9 সিট, 9 সিটের গাড়ি, আপনার মাল টানতে পারবেন। অনেক ভাই আছে আপনার চাইনিজ গাড়িগুলো কিনেন, কিন্তু চাইনিজ গাড়িগুলো পরিকল্পিতভাবে একটু নর্মাল থাকে, কিন্তু দেখতে সুন্দর। আমাদের গাড়িটা দেখতেও খারাপ না এবং কি সর্বোচ্চ মজবুত। চাইনিজ গাড়ি থেকে চিকন চাকা, আমরা দিচ্ছি বড় চাকা, বোরাকের সকেট জাম্পার, সবকিছু বোরাকের, সব চেক প্লেট দিচ্ছি, 5 বছর কিছু করতে পারবো না। এই দেখেন কত মোটা বক্স দিচ্ছি, আর দেখেন চাইনিজ দেখেন কত চিকন বক্স, এটা কত মোটা বক্স। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 25,000 টাকা, মাত্র 1,25,000 টাকায় আপনারা এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। আপনার ব্যান্ড সিস্টেম, যদি একটা রিক্সাও কিনতে চান তাও 1,25,000 টাকা বর্তমান বাজারে আছে। হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 1,25,000 টাকা। আর একটা গাড়ি দেখাবো ইজি বাইক। এই প্রথম এই যে আমাদের মোটরসাইকেলের এবিএসটা ডিস্ক করা, এটা হচ্ছে মোটরসাইকেলের ডিস্ক ব্রেক। তারপরে হচ্ছে আপনার পেয়ে যাবেন স্টিল ছাদ, স্টিল ছাদ, মোটরসাইকেলের ডিস্ক ব্রেক। তারপর সামনের সাইড দিয়ে ক্যারিয়ার পেয়ে যাবেন, ইউ আছে, সবকিছু আছে। এটা হচ্ছে G1 একটা কোম্পানি, G1 easy bike. আপনারা শুধু একমাত্র ঢালী মটরসে পেয়ে যাবেন। একদম সফট সিট, সফট, সবচেয়ে সফট সিট এই গাড়িটাতে একমাত্র পেয়ে যাবেন। এত হিট প্রোটেক্টর আছে, যেমন গরম যেমন নামতে পারে। এটা হচ্ছে ইজি বাইক 5 ব্যাটারি, প্রত্যেকটা জায়গায় জায়গায় G1 লেখা থাকবে। এই গাড়িটার দাম হচ্ছে 2,45,000 টাকায়, মাত্র 2,45,000 টাকায় আপনারা এই গাড়িটা পেয়ে যাবেন একমাত্র ঢালী মটরস ফেব্রুয়ারি মাসে 2025 সালের অফার। আজকে আমরা কতগুলা গাড়ি দেখালাম, তারপর এই গাড়িগুলার body, chassis, cabin, driver box, shirt সবকিছু আমাদের কাছে পেয়ে যাবেন। একমাত্র A to Z সবকিছু আমাদের কাছে পেয়ে যাবেন। বডি, চেসিস, ড্রাইভার বক্স সবকিছু আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে এই যে আমাদের ব্যাটারিগুলো আছে, সারা বাংলাদেশে গ্যারান্টি, সারা বাংলাদেশ এই ব্যাটারি আমরা সারা বাংলাদেশ গ্যারান্টি। পাওয়ার প্লাস আছে, পান্না পাওয়ার আছে, ইলং আছে, কিং পাওয়ার আছে। হ্যাঁ, এই ব্যাটারিগুলো আমরা এইসব গাড়ি দিয়ে দিয়েছি। এই যে এইসব গাড়ি দিয়ে আপনারা পেয়ে যাবেন এইসব ব্যাটারিগুলো। তারপরে এগুলো হচ্ছে ফোল্ডিং গাড়ি, মুভিং গাড়ি, দেখেন করা যায়, এই একটা গাড়ি মুভিং করা যায়। ইজি বাইক 10 বছর গ্যারান্টি। যদি কোনো ব্যবসায়িক উদ্দেশ্যে নিতে চায় এই গাড়িগুলো একদম বেস্ট কোয়ালিটি, একটু চার্জটা কম থাকবে কিন্তু গাড়ির টেকসই অনেক বেশি। আরেকটা কথা বলে থাকি, যদি এই গাড়ি আমাদের কাছে একটা অর্ডার দিলে 5 থেকে 7 দিন সময় দিতে হবে নিম্নে। আমরা এটা অগ্রিম অর্ডার নিয়ে কাস্টমারকে একটা আকর্ষণীয় গাড়ি আরো সুন্দর মডেল বানিয়ে দেওয়ার চেষ্টা করি, যদি সময় দেন পরে আমরা গাড়ি ভাড়া করে পাঠিয়ে দেবো। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এই গাড়িটা আমরা দিয়েছি একমাত্র এই গাড়িটাতে শুধু ডেলিভারি চার্জ ফ্রি 2,30,000 টাকা, মাত্র 2,30,000 টাকা, বড় চাকার গাড়ি ইজি বাইক। আজকে আমাদের কাছে 9 সিটের গাড়ি কিছু কিছু কালেকশন দেখলেন, যে 9 সিটের গাড়িগুলো আপনারা 5 থেকে 7 বছর অনায়াসে চালাতে পারবেন। আমাদের ছোট গাড়িও আছে, আমরা ভিডিও দিচ্ছি ছোট গাড়ির। আর আমাদের দোকানের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদ। আর অবশ্যই আপনারা চাইলে ফেব্রুয়ারি মাসের মধ্যে আসতে পারেন।